আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আবার আসলাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো তুমি আপু আমাদের এখানে তো আগেও ভিডিও করেছো না তুমি কি কোনো সারা শব্দ পেয়েছ এখনো সারা পাওনি এটা কি আমাদেরকে দায়ী করো না কিন্তু তোমার নিজেকে ব্যর্থতা মনে করো আপনাদেরকে দায়ী করুক না আমি নিজেও ব্যর্থতা না আপনাদেরকে দায়ী করে লাভ না আসলে আমার কপালে নেই কপালে নেই নেই এটা কেমন বুঝলো এই ভিডিও শেষ ভিডিও হয় কেউ লক করে উপরেলা যদি কপাল লেখা থাকে তাহলে আসবে আর আজ পর্যন্ত তো অনেকগুলা ভিডিও কলাম কই এখনো আজ পর্যন্ত আসলো না এখনো কোনো সারা পাওনি না তো যাক তুমি কি ধরনের ছেলে চাচ্ছো তোমার বয়স 17 18 30 বছর বা 25 বছর বা 22 বছর ছেলে লাগবে কোনটা আমি বয়স মেইনটেইন করে ছেলে খুঁজতেছি না আমি খুঁজতেছি যে মন ভালো হবে মনের মানুষ মনের সাথে মন মিল থাকতে মনের সাথে মন মিলতে হবে এই তো দুই মুটো ভাত কম খাবে কিন্তু একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছো যাকে না তুমি করে দূরে খেতে পারবে সারা জীবন যার বুকে তুমি ঠাই নিতে পারবা তো যাই অনেক সুন্দর ছেলে অনেকে বিয়ে করে কিন্তু সে নাইট ক্লাবে যায় বা তার চরিত্র নষ্ট তাহলে তো ওই সুন্দর কোনো দাম নেই নাকি বলো তো যাই তুমি কি তার বাপ মা যদি থাকে বা পুরো ফ্যামিলি থাকে তাহলে কি তুমি রাজি নাকি শুধু সিঙ্গেল ছেলে লাগবে না না সিঙ্গেল ছেলে কেন যেখানে মুর মুরুক গেছে ওখানে আর বরকত বেশি আল্লাহ আইন উন্নতি বেশি করে আর কি তো আমি চাইবো সব সময় শ্বশুর শাশুড়ি থাকুক নন মানুষ থাকুক কোনো প্রবলেম না তাদের সাথে একই সাথে একই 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 সাথে তলে করে ধরে খাবে তুমি চাচ্ছো যদি ফ্যামিলি ভালো সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে না সবাইকে না আগলে ধরে রাখবো নাকি যাই হোক তোমাকে কোনো পৌরসভায় বিয়ে করে যে কোনো রাষ্ট্রে নিয়ে যেতে চাইলে নিয়ে যেতে পারবে বাপ মা কি বাধা দেবে না ওর বাপ মা যদি মাথা দেয় তাহলে আমি যাব আর আমার বাপ মা কখনো চাইবে না আমার বাপ মা চায় যে আমার সুখ আমাদের সুখ তাই যাক তোমার এত সুন্দর চেহারা তোমার বিয়া এমনিতে হচ্ছে না মানে তুমি এটা কি তোমাদের কি টাকা বসে নাই বা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না কোনটা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না মানে টাকা বসে অনেক ডিমান্ড বেশি চায় ও তাহলে তো খুবই টাফ

আচ্ছা যাই তুমি যত রান্না করতে পারো একটা কোশ্চিন ধরবো দাদা ধরবো একটা আচ্ছা হাট থেকে কোন জিনিসটা কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় কোন এটা কোন জিনিস হাটে থেকে কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় রান্না করে ফেলে দেওয়া খাওয়া হয় না কিন্তু তরকারিতে দেওয়া হয় তেজপাতা শর্টকাটে বলে দাও তেজপাতা তেজপাতা অনেক সুন্দর কথা বলছো যাই হোক তোমার বুদ্ধি আছে দর্শক বন্ধু আপনার সাথে একটু ফান করলাম মেয়েটা আসলে মন মানুষের সাথে অনেক ভালো মেয়েটা নামাজ কালাম পরে মুসলমান ঘরের সন্তান এক কথা গোবরে পদ্মপুর এত সুন্দর এত সুন্দর চেহারা তার চলাফেরা গঠন অনেক সব দিক দিয়ে ভালো উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি তো যে কোনো ভাই বিয়ের সাথে করতে পারেন মেয়েটা ফোন নাম্বার নেই আমি বলে দিলাম আগের ভিডিও তো বলছে মেয়ের ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ওয়াটিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন